কবিতা কতটুকু সভ্য মোরা, কবি সাজ্জাদ হোসেন জামাল। কবিরা সৃষ্টির রহস্য আর সৌন্দর্য উদ্ঘাটনে মরিয়া হয়ে প্রাণপণে প্রচেষ্টা চালায়। সমাজকে সুন্দর করতে, নতুনত্ব উপহার দিতে কবিরাই আজ সমাজে উপেক্ষিত। কি দুর্ভাগা জাতি! অসুস্থ হলে চিকিৎসা নেই, সমাজে সম্মান নেই। অশিক্ষিত বর্বররা সমাজের শাহেনশাহ, পাতি নেতাদের দাপটে সমাজের মানুষ অতিষ্ঠ। যত সব রাবিশ কাজ সবই করতে উস্তাদ তারা। কতটুকু সভ্য হয়েছি? জ্ঞানী গুণীদের সম্মান নেই, কবিদের কটাক্ষ করি, ঘরে দুবেলা আহার জুটে নেই। যাদের কবিতায় আর সুন্দর লেখায় সমাজ পায় সুন্দরের দিক নির্দেশনা, সুন্দর হয় সমাজ জাতি। মরণের আগে কবিদের দেই না উপযুক্ত সম্মান, মরণের পরে কবিদের দেই মরণোত্তর পুরস্কার। কিসে সভ্য? চোখের সামনে চিকিৎসার অভাবে ধুঁকে ধুঁকে কবিরা সুচিকিৎসার অভাবে মরে। যে বর্বররা জুলুম আর জালিমগিরি করে, তারাই শোষণ করে সমাজের সব সুবিধা। আর নীতিবানরা নীতি নিয়ে বঞ্চিত পড়ে থাকে, গুমরিয়ে মরে। এটা কিসের সভ্য সমাজ? যে দেশে গুণীরা পান মরণোত্তর সম্মান, সে দেশে জ্ঞানী গুণীদের কদর বুঝতেই পারি। হে দুর্ভাগা দেশ, এমন হলে কবি নজরুল, রবি ঠাকুর, জসিমউদ্দিনের মতো মানুষ কেমনে জন্ম নিবে, কেমনে জন্ম নিবে?